আচ্ছা, ও ভাই এগুলো কি রঙ উঠবে?
ক্যামো প্রিন্ট, আর্মি কালার, এটা হলো সিক্স পকেট, না না চার থেকে চোদ্দ সাইজ, হ্যাঁ এই হারমোনিয়াম পকেট, ফুল স্টিচ, এই কাপ আছে, কাপ ছাড়াও আছে, দুই প্রকার, মাত্র একশো টাকা।
চার থেকে চোদ্দ। আচ্ছা ফুল। আচ্ছা ওকে, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, গরমের অফার, গরমের অফার।
আচ্ছা দেখেন, আর এই যে একটা গরমের কিন্তু অফার শেষ। আসসালামু আলাইকুম। ঈদের পরবর্তী সময় আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল এবং পেজ থেকে। আর যারা বাচ্চাদের joggers প্যান্ট খুঁজছেন ঈদের পরবর্তী সময় তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। অনেক কাস্টমার আছেন যারা বাচ্চাদের joggers প্যান্ট চান। ঈদের সময়, ঈদের আগে কিন্তু অনেক প্যান্ট সেল হয়েছে মোহনা ফ্যাশন থেকে। তো ধারাবাহিকভাবে আজকে নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। যেহেতু ঈদের পরে কিছু ডিসকাউন্ট অফারে প্রোডাক্ট থাকবে বাচ্চাদের শর্ট প্যান্টের, এছাড়া ক্যামো প্রিন্টের এরকম প্যান্টগুলো থাকবে সেই সুন্দর ডিজাইনের। আমরা অবশ্যই কোয়ালিটি সম্পর্কে আপনাদের ইনশিয়ার করবো। তারপর আমরা অ্যাড্রেসটা নিয়ে যারা মিরপুরে একে আসতে চান বা এই হাউজে এসে প্রোডাক্টগুলো নিতে চান, কোথা থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা বলে, আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে মোহনা ফ্যাশন হাউস থেকে খলিল রহমান ভাই, ওয়ানার মোহনা ফ্যাশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই আমি তো জানি যতটুকু আপনি এগুলো নিজে ফ্যাব্রিক্স কিনে এগুলো বানান।
হ্যাঁ, আমি এটা নিজে ফেব্রিক্স আপনার মিল থেকে নামাইয়া সরাসরি গার্মেন্টসে প্রোডাকশন করে নিয়ে আসি এবং এখানে হোলসেল করি।
আচ্ছা নিয়ে আসেন, শুধু হোলসেল করেন, সারা বছর এগুলো নিয়ে কাজ করেন।
সারা বছর এক বারো মাস মাল পাবে, বারো মাস একই।
তার মানে ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু একটা সুযোগ সুবিধা, আর যখন তখন আসলে প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে, চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, কোনো কালার যদি চেঞ্জ করা লাগে চেঞ্জ করা যাবে, যে আমার এই কালার চলে না, আমি দুই পিস মাল বিক্রি করছি ভাই, বাকিটা হ্যাঁ বাকিটা নিয়ে বাকিটা রিটার্ন দিয়া আবার সে কালার চয়েস মতো আর একটা বান্ডেল নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, বান্ডে নিতে পারবে। ভাই একটু শুরুতে একটু বলে দেন আপনাকে যারা আপনাদের হাউসে আসতেছে বা প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে নিয়ে অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
মিরপুর এক নেমে শাহআলী মাজার কাছেই আপনার শাহআলী মহিলা কলেজ মার্কেট, তিনতলায়, দোকান নাম্বার এ উনচল্লিশ, মোহনা ফ্যাশন, দোকান নাম্বার এ উনচল্লিশ।
আচ্ছা, শালি কলেজ মার্কেট তৃতীয় তলাতে না, মোহনা ফ্যাশন। আচ্ছা, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। দেখেন অলরেডি কিন্তু ঈদের পরের সময় অনেক দোকান কিন্তু ওপেন হয়ে গিয়েছে, যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে। ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আপনার joggers, হ্যাঁ
joggers. আচ্ছা এই পাশটা শুরু করে ভাই,
joggers হইলে আপনার চার থেকে চোদ্দ সাইজ, হ্যাঁ এই হারমোনিয়াম পকেট, ফুল স্টিচ, হারমোনিয়াম pocket, six pocket.
চার থেকে চোদ্দ। আচ্ছা ফুল স্টিচ। ভাই আর কি কি আছে ভাই, কি কি অ্যাক্সেসরিজ গুলো আছে এটা আমাদের বলবেন।
হ্যাঁ, আপনার এই যে জস্টিং আছে, হ্যাঁ এলাস্টিক আছে, এই হ্যান্ডটেক, আপনার এই লেবেল, হুম লেবেল, আপনার এই যে এই পিছনে এই ঢাকনা সহ পকেট, এই যে ফ্লাপ, হ্যাঁ হ্যাঁ সিক্স পকেট অল ঢাকনা।
ডস্টিং আছে, এলাস্টিক, আচ্ছা হ্যান্ডটেক, আচ্ছা ইনসাইড দেখেন, আচ্ছা ব্যাক সাইড, ও ফ্লাপ সহ না ভাই। এগুলো কি রঙ শুটবে ভাই?
না, এটা ওয়াশ করা একদম, মানে ফ্যাক্টরি থেকে ওয়াশ করা।
রঙ শুটবে না, ওয়াশ করা। আচ্ছা এটা কিন্তু সেই সফট ভাই।
হুম সব কালার আছে দশটা, হ্যাঁ দশটা কালার আছে।
এর মধ্যে কালার কতটা আছে? সলিডের মধ্যে দশটা কালার আছে ভাই। আমরা দুই একটা কালার দেখবো এখান থেকে, তারপরে দেখ নেভি ব্লু কালার।
আর এই একটা দেখেন নেভি, একদম মানে হ্যাঁ একদম একদম গোল্ড নেভি, গোল্ড নেভি, চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
আচ্ছা সেই সুন্দর ভাই। কত বছর বাচ্চাদের শুরু? চার চোদ্দ, চার থেকে চোদ্দ।
হ্যাঁ সাইজ হইলে চার থেকে চোদ্দ, আপনার ছয়টা সাইজ, বারো পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল।
আচ্ছা ওকে ভাই, তারপর ছয়টা সাইজ বারো পিসের বান্ডেল। তারপরটা দেখি ভাই,
আর একটা কালার, এই গর্জিয়াস কালার, গোল্ডেন কালার, গোল্ডেন, হ্যাঁ ফুল স্টিচ, হ্যাঁ
একদম গোল্ডেন কালার। আচ্ছা স্টিচ হবে কিন্তু অসাধারণ, সেই সুন্দর। প্রিয় দর্শক যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
একদম ফুল স্টিচ,
ভাই তারপরটা দেখি। আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর দেখেন, ফোল্ডিং পকেট হবে না ভাই? ভাই কাপ ছাড়াও কি আছে ভাই?
হ্যাঁ একদম এই হ্যাঁ কাপ ছাড়াও আছে, কাপ ছাড়াও আছে, এই কাপ আছে, কাপ ছাড়াও আছে, দুই প্রকারের কাপ, কাপ ছাড়া কাপ আছে, কাপ ছাড়া আছে।
আচ্ছা ওগুলো আমরা অবশ্যই দেখবো। আচ্ছা ওকে, দুই ফোর কালার আছে ভাই। তারপরে দেখি, এটা দেখি ভাই,
এটা আপনার একটা কফি কালার, এই একদম সুন্দর কফি কালার, হ্যাঁ এক অরিজিনাল কফি, যেটা কফি বলে, এই কফির কোনো বেশ বেশ কম নাই।
কফি কালার, সুন্দর সেই কফি কালার কিন্তু অসাধারণ। আচ্ছা ভাই বারো পিসের ব্লিস্টার না ভাই?
এই বারো পিসের ব্লিস্টার,
ভাই এক ব্লিস্টার কি নিতে পারবে এখানে এসে?
হ্যাঁ এক ব্লিস্টার নিতে পারবে, বারো পিস নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
দোকানে এসে নিতে পারো না ভাই? যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে চায় সেক্ষেত্রে কয় পিস অর্ডার করতে হবে ভাই?
হ্যাঁ সেখান থেকে আপনার অর্ডার দিলে পার্সেল করে দেবো, নিয়ে চলে যাবে।
ভাই কয় পিস অর্ডার করতে হবে, কয় ব্লিস্টার?
আপনার দুই তিন ব্লিস্টার বা কেউ এক ব্লিস্টার করে স্যাম্পল নেওয়ার জন্য, সেক্ষেত্রেও আপনার দেওয়া হয়।
আচ্ছা দিবেন, আমার চ্যানেল থেকে আসলে দিবেন তো?
হ্যাঁ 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 এক এক বান্ডিল নিতে চাই যে আমরা স্যাম্পল দেখি তারপরে, এই সেক্ষেত্রে স্যাম্পলও দেওয়া যায়, এক বান্ডিলও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই। আচ্ছা ওকে, তারপরে কোনটা দেবো ভাই?
এই হলো হ্যাম ছাড়া, হ্যাঁ সরি এটা জগার ছাড়া, হ্যাঁ কাপ ছাড়া, এই জগার কাপ হবে না।
আচ্ছা আচ্ছা হ্যাম ছাড়া বা মানে joggers, নিচে কাপ ছাড়া, কাপ হবে না।
এই যে এই গরমের জন্য, গরমের জন্য আরাম।
আচ্ছা গরমের জন্য আছে সেই সুন্দর।
এই যে এই এই খোলা খোলা কালার আছে দশটা, দশটা কালার আছে।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? হ্যাঁ এটার মধ্যে আচ্ছা হ্যাম ছাড়া কিন্তু দশটা কালার হবে দেখেন।
হ্যাঁ
আচ্ছা ভাই তারপরে কোনটা আছে?
এলে জগার ছাড়া, জগার জগার ছাড়া,
আরেকটা কালার না ভাই? আচ্ছা আরেকটা কালার
জগার ছাড়া, এই যে
এটা। ও আচ্ছা joggers মানে কিন্তু হারমোনিয়াম পকেট হবে তাই তো?
হ্যাঁ হারমোনিয়াম পকেট, এই যে হারমোনিয়াম, হারমোনিয়াম, হ্যাঁ ওগুলো ওগুলো কালার, ওই যে গোল্ডেন কালার, হ্যাঁ ওগুলো কালার।
আচ্ছা হারমোনিয়াম পকেট হবে ভাই। এগুলো কালার না ভাই? এই যে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো কিন্তু কালার হবে না ভাই? ভাই এগুলো কয় পিসে ব্লিস্টার? বারো পিসের না?
এটা বারো পিসের, এটা ওইরকম বারো বারো পিসের, বা হ্যাঁ বারো পিসের ব্লিস্টার।
বারো পিসের সুইংটা কিন্তু একদম অসাধারণ সুইং আছে, সে সুন্দর। আচ্ছা আর একটা কিন্তু কফি কালার দেখেন, এটাও সে সুন্দর লাগছে। আচ্ছা ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে এখন আছে ক্যামো প্রিন্টেড, হ্যাঁ হ্যাঁ আর আর্মি কালার ক্যামো প্রিন্ট, এই যে ক্যামো প্রিন্ট আর্মি কালার, এটা হলো সিক্স পকেট, না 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 একদম খাঁটি ওয়াশ করা, হ্যাঁ ওয়াশ করা, ওয়াশ ছাড়া কিছু হয় না, ওয়াশ ছাড়া একদম ওয়াশ করা।
ক্যামো প্রিন্টের। আচ্ছা আচ্ছা ও ভাই এগুলো কি রং উঠবে? খাটি ওয়াশ করা। ও ব্যাক সাইড দেখেন সে সুন্দর, নিচে কাপ হবে না তাই তো ভাই?
নিচে এটা কাপ ছাড়া, এই হ্যাঁ এটা কালার আছে চারটা,
ক্যামো প্রিন্টের কতটা কালার আছে? আচ্ছা আর একটা কালার না ভাই, এটা ইদির খুলে দেখেন আমাদের।
এই যে
এগুলো কয় পিসে ব্লিস্টার ভাই?
এটা বারো পিসের ব্লিস্টার, ছয়টা সাইজ, বারো পিসের ব্লিস্টার, দুই পিস করে পার সাইজ দুই পিস করে, এই যে
আচ্ছা বারো পিসে ব্লিস্টার হবে। আচ্ছা ওকে ভাই, এটা কি চার চোদ্দ না ভাই?
হ্যাঁ এটা চার চোদ্দ, আপনার আটটা কালার আছে, এই যে একদম গর্জিয়াস কালার, এই যে গর্জিয়াস কালার, হ্যাঁ একদম পারফেক্ট গ্যারান্টি, পারফেক্ট গ্যারান্টি।
আচ্ছা তারপর আর একটা কালার আছে। আচ্ছা এটা কিন্তু রং গ্যারান্টি দিচ্ছেন ভাই? আচ্ছা ভাই এগুলো কত রকম ভাই এটা পাইকারিতে?
এটা পাইকারি রেট ছাড়িয়ে দিয়েছি একদম ডিসকাউন্টে দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কত মাত্র ভাই? যদি চ্যানেল থেকে আসে ভাই, যদি চ্যানেল থেকে কেউ আসে কিছু লেস করবে না?
হ্যাঁ হ্যাঁ না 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 এটা এটা একদম লেস করা, একদম ডিসকাউন্ট করা, ডিসকাউন্ট করা।
একদম কমাই দিচ্ছেন। আচ্ছা ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আছে থ্রি কোয়ার্টার আছে বাচ্চাদের, থ্রি কোয়ার্টার আছে বাচ্চাদের, এই যে আটটা কালার আছে।
থ্রি কোয়ার্টার বাচ্চাদের দেখি। আচ্ছা, আটটা কালার আছে,
হ্যাঁ, সাইজ হইলো দুই চার ছয় আট, এই যে
দুই চার ছয় আট। আচ্ছা, এরকম কালার না ভাই?
এই কালার, ফোর পকেট।
আচ্ছা ওকে, কয় পিসে ব্লিস্টার হয় ভাই?
এটা এটা বারো পিসের ব্লিস্টার।
বারো পিসে ব্লিস্টার, মানে ও প্রিন্টের মধ্যে না ভাই?
হুম, এই প্রিন্ট আছে, চেক আছে, এই এই যে
ঠিক আছে। আচ্ছা, তারপরটা দেখি ব্যাক সাইড দেখেন, চেকের মধ্যে না?
এই যে চেক। হুম,
আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন?
এটা আপনার এখন ডিসকাউন্ট দিয়ে দিয়েছি ঈদের পর মুহূর্ত, আপনার মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা।
এরকম প্যান্টগুলো সে দেখে মাত্র একশো টাকা এগুলো নিয়ে।
হ্যাঁ, একশো টাকা।
ভাই এগুলো তো অনায়াসে দুইশো টাকা বিক্রি করতে হবে না ভাই?
হ্যাঁ জি, এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, গরমের অফার, গরমের অফার, একশো টাকা অনলি একশো।
অনায়াসে কিন্তু। আচ্ছা দেখেন, আর এই যে একটা গরমের কিন্তু অফার, সেই সুন্দর লাগছে এগুলো। নিচে আবার সেই সুন্দর ডিজাইন করা কিন্তু দেখেন। ভাই কয় পিস নিতে হবে ভাই? যদি কেউ এক ব্লিস্টার দিলে যদি কেউ চায় দিবেন না?
এটা আপনার হ্যাঁ এক ব্লিস্টার নিতে পারবে। হুম, হ্যাঁ যা দেবো, যেভাবে নেয় সেভাবেই দেওয়া যাবে।
আচ্ছা ওকে, দেখেন তারপর আর একটা এটা এক ব্লিস্টার চাইলে কিন্তু আপনি নিতে পারবেন।
আপনার পার্সেল চাইলে পার্সেল দিয়ে দেওয়া যাবে, কন্ডিশনে পার্সেল চলে যাবে।
আচ্ছা কেউ যদি আচ্ছা নিতে পারবেন কিন্তু। ওকে ভাই, সলিডের মধ্যে কিছু ভাই, এগুলো কি সেম প্রাইস?
এটা আছে আপনার এই যে এই কালার, এগুলো, হ্যাঁ এগুলো সেম প্রাইস।
আচ্ছা, এগুলো কয় পিস ব্লিস্টার দিচ্ছেন?
এটা এটা আপনার যে যা নেয় দেওয়া যাবে, এটা চয়েস, কালার চয়েস নিতে পারবে
আচ্ছা, মানে যার যেমন চয়েস নিতে পারবে, কালার চয়েস নিতে পারবে। এটা মাত্র একশো টাকা ভাই। যদি বেশি কোয়ান্টিটি না কিছু কম রাখবেন না ভাই?
না। এটা তো হচ্ছে কি, এটা সর্বশেষ রেট, একদম একদম discount price, discount price,
মানে সর্বশেষ বলে দিচ্ছেন। আচ্ছা দেখেন সেই সুন্দর, মাত্র একশো টাকা কিন্তু এগুলো প্রাইস নিতে পারবেন। দেখেন অসাধারণ, তো White কালারের মধ্যে।
discount price, discount price. দুই সাইজ ছয় আট, আপনার চারটে সাইজ আছে।
আচ্ছা, চারটা করে সাইজ আছে, যারা নিতে চান। আর কিন্তু অনেক কালার আছে, যারা নিতে চান অবশ্যই এখানে কিন্তু অনেক কালার ছিল, আমরা এগুলো তো দেখাতে পারিনি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আর যে কোনো ডিস্ট্রিক্ট থেকে এগুলো আপনার কন্ডিশন কুরিয়াতে নিতে পারবেন। দোকানে আসতে চাইলে কিন্তু অনায়াসে চলে আসতে পারবেন। আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। খলিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।